বলে তিরিং বিরিং করে মা বেটি দৌড়ে আসছে আমার কাছে। কি হয়েছে, কি লাগবে বাচ্চাগুলো, কি লাগবে আপনাদের বলেন? হ্যাঁ, ক্যাট ফুড খাবা? ক্যাট ফুড, হ্যাঁ ক্যাট ফুড খাওয়ার সময় হয়েছে পুচকু বাবা। ই বাবা, সন্ধ্যা হলেই মা বেটিরা চলে আসে আমার কাছে। এই আদর ভালোবাসা, এই ভালোবাসাগুলো কোথায় পাবো? এই বোবা জাত এত সুন্দর করে যে কোনো ভাষা নাই এদের, তারপরে সুন্দর করে বুঝিয়ে দেয়। মা ক্যাট ফুড খাবো, বিকাল হয়েছে, একটু ক্যাট ফুড দাও, সন্ধ্যা হয়ে গেছে, এই যে রাত হয়ে গেছে। তো এদেরকে এখন ক্যাট ফুড খাবার দিতে হবে, চলেন দেই, আসেন আসেন আসেন। আরে দেখেন দেখেন অবস্থা, কি ভালোবাসা এদের, কি বোঝানো। হ্যাঁ দুপুরে খাবার দিছিলাম, চিকেন দিছিলাম, চিকেনটা খেয়ে নিয়েছে। ক্ষুধা তো লাগবেই, সবারই তো বিকালে নাস্তা করা লাগে ঘরে, তাই না? তো তোমরা বাদ যাবে কেন? হ্যাঁ তোমাদেরকেও দিচ্ছি। কই ক্যাট ফুড কই? আসেন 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 আসেন। বাপরে, ওই যে ম্যাও ম্যাও ডাকে তো কোনো শব্দ আসে না আপনাদের। এই যে এটা হচ্ছে পুচকু, এটা তোমার, হ্যাঁ। আর এটা হচ্ছে জ্যাসি মায়ের, এটা মায়ের, এটা তুমি খাবা না, ওকে? মা, মাকে যেটা দিব মা ওটাই খাবে। আমি হাতে এখনো ক্যাট ফুড নেইনি, দাঁড়াও, আমার হাতে কোনো গন্ধ নাই, ঠিক আছে? আমি এখন ক্যাট ফুড ধরবো, তারপরে হচ্ছে হাতে গন্ধ আসবে। সোনা বাচ্চাগুলো এক হাতে কি করে আমি ক্যাট ফুড খুলি, টেকনিক দেখেছো? এই যে পা দিয়ে ধরে তারপরে হচ্ছে সুন্দর করে আমি ক্যাট ফুড দিব তোমাদেরকে এখন। পুচকু পুচকুরটা খাবে, আর মা বিড়াল মা বিড়ালের প্লেট থেকে খাবে, কারোরটা কেউ ধরবে না। এত সুন্দর করে ট্রেন করা এদেরকে আমার। সুন্দর বাবুগুলো আমার, সুন্দর বাবু, ভালো বাচ্চা এরা, অনেক ভালো বাচ্চা, কোনো ধরনের জ্বালাতন নাই। যখন খাওয়া লাগবে মার কাছ থেকে মাকে গিয়ে চেটে পুটে তারপরে পটিয়ে তারপরে হচ্ছে ওদের চেটে পুটে এই যে ক্যাট ফুড খাওয়া লাগবে। এই শব্দটা শুনলে ওদের মাথা খারাপ হয়ে যায়। খাও তোমরা খাও। এই ভিডিওটা অ্যাকচুয়ালি তাদের জন্যে, আপনাদের জন্যেই, যে আপনারা বলেন যে বিড়াল কেন বাসায় রাখেন। এই তো ওদের আমাদেরকে বলতে পারে না, তারপরে এত সুন্দর করে আমাদেরকে ডাকে, তারপরে আমাদের পায়ে পায়ে ঘুরে, হ্যাঁ ওরা তো বোবা জাত, ওদের তো মুখ নাই, তারপরেও কত সুন্দর করে বুঝিয়ে দেয়, মা ক্যাট ফুডের টাইম হয়েছে, বিকাল হয়েছে, আমাদেরকে একটু ক্যাট ফুড দাও। এই ভিডিওটা আপনাদের জন্যে।
এত সুন্দর চেহারা, এত সুন্দর মায়া, এদেরকে নিয়ে যারা এগুলা কথা বলেন, আসলে সত্যি কথা বলতে আমার এগুলো প্রথম আমি শুনতেছি না। শুরু থেকে বিড়াল নিয়ে অনেক স্ট্রাগল করে যাচ্ছি, এখন পর্যন্ত বিড়াল আমার কাছে আছে, থাকবে সব সময়।
মাশাআল্লাহ খাওয়া হয়ে গেছে, চেটে পুটে খেয়েছে একদম। মা বেটি চেটে পুটে খেয়ে সুন্দর করে এখন এই যে এইভাবে শুয়ে আছে, কোনো জ্বালাতন নাই এই বাচ্চাদের, কোনো জ্বালাতন নাই, এরা কোনোভাবে জ্বালায় না। খেলাধুলা করলে আমাদের মন ভালো থাকে। আমার যখন মন খারাপ থাকে আমি আমার বিড়াল বাচ্চাদেরকে নিয়ে বসে থাকি, আমার মন ভালো হয়ে যায়। হ্যাঁ এটা আমার কোনো বইয়ের থেকে পড়া লাগবে না, হ্যাঁ এটা আমার কারো কাছ থেকে জানতে হবে না। তোমরা আমার কাছে ছোটবেলা থেকে আছো, আমি তোমাদের সাথে সময় কাটাই, আমি তখন থেকে এটা জেনেছি।
হ্যাঁ, আল্লাহ আমাকে ভালো রেখেছে একমাত্র তোমরা আমার পাশে আছো তাই, তাই না জেসু? হ্যাঁ মা ঠিক বলেছি না? হ্যাঁ, তোমরা মায়ের সাথে থাকো আর মা তোমাদের সাথে থাকি, একই বালিশে শুই, একই প্লেটে খাওয়া দাওয়া করি, একটা মাছ দুজনে ভাগ করে খাই, তাই না? কি শান্তি, কোনো জ্বালাতন নাই। বিড়াল হাগে কেন, মুতে কেন? এই যে দেখেন বিড়ালের অনেক খরচা করে এই যে বিড়ালদেরকে লিটার এনে দেই, এরা হচ্ছে এখানে পিপটি করে, কোনো ধরনের জ্বালাতন এদের নাই। যখন পিপটি লাগে সুন্দর লিটারে চলে যায়, যখন খাবার লাগে পিছে পিছে আসে, সুন্দর করে খাবার খায়। হ্যাঁ, আবার দেখা গেলো মাসে একবারও আপনি চাইলে গোসল করে দিতে পারেন, আবার দেখা গেলো সপ্তাহে একদিনও গোসল করে দিতে পারেন। এদের কোনো জ্বালাতন নাই, কি সুন্দর করে বসে থাকে। হ্যাঁ, আছে না আপনাকে খামচাবে কামড়াবে, আপনি এটা মনে করেন আপনার বাসায় বিড়াল আনতেছেন না, এটা বোকামি করতেছেন। আপনি ছোট ছোট বাচ্চা থাকলে ওদেরকে সঙ্গ হিসেবে একটা বিড়াল এনে দিতে পারেন, ঠিক আছে? এইটা অনেক ভালো। তো বিড়াল আমরা মন থেকে ভালোবেসে পালি, আসলে আমরাই ওদেরকে ভালোবাসা কম দেই, আমাদের বিড়ালরা আমাদেরকে ভালোবাসা তার দ্বিগুণ দেয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।